দা ভাই, তুই ভুলে গিয়েছিস ও তন্নি?
অথৈকে থামিয়ে তন্নি বলে।
আরে অথই থাক, ছেড়ে দে, ভাব নিচ্ছে নিতে দে। বোঝাতে চাচ্ছে তার মস্তিষ্কে গোবর ভরা, কিছুই মনে রাখতে পারে না, মাঝে মধ্যে নিজের নামটাও ভুলে যায়।
অর্ণব ছোট ছোট নয়নে তাকায় তন্নির পানে। অথৈ মুখ টিপে হাসে, ঠিক হয়েছে। ইভান বলে। অর্ণব চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে বলে।
ওহো, তুমি ওই তন্নি যার কাছে নাম জিজ্ঞেস করলেই প্যাচ প্যাচ করে কেঁদে ফেলতো আর নাকে সর্দি জমতো?
সকলে হেসে ওঠে অর্ণবের কথায়। তন্নিও থেমে যাওয়ার পাত্রী নয়, সে মেকি হেসে বলে।
যা ভাইয়া বারবার কেন প্রমাণ দিচ্ছেন মাথায় গোবর নিয়ে ঘোরেন? আমার নাকে কখনোই সর্দি থাকতো না। নানু বলো, ইয়াস ভাইয়া বলুন, অথই তুইও বল।
সকলেই সম্মতি জানায় তন্নির নাকে সর্দি থাকতো না। এবার জিতে গেল তন্নি। একটু ভাব নিয়ে বলে।
বুড়ো হয়ে গেলেন, এখনো বুদ্ধি হাঁটুর নিচে রয়ে গেল। আপনার যে কি হবে ভাইয়া, বউ টিকবে না আপনার, হাতে ডিভোর্স পেপার ধরিয়ে চলে যাবে। একটু চালাক চতুর হন।
বলেই অথৈর হাত টেনে চলে যায়। আজকে সারা রাত গল্প করবে অথৈয়ের সাথে। কত কথা জমে আছে, কত আলাপ করা বাকি। তন্নি যেতেই অর্ণব বিড়বিড় করে বলে।
বউ আমায় খাড়ার উপর অপমান করে গেল, এই অপমানের জবাব দেওয়া প্রয়োজন অতি দ্রুত।
অর্ণব সিদ্ধান্ত নিল আজকের রাতটা এখানেই থাকবে। অবশ্যই মনে মনে থাকার আশা নিয়ে এসেছে। ইয়াস অর্ণবের বন্ধু, ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে ইয়াস একজন। আজকে ইয়াস বাসায় ফিরবে বলে ইভান আগেই অর্ণবকে আসতে বলেছে। অর্ণব ভেবেছিল কাল আসবে, কিন্তু যখনই তন্নির কণ্ঠস্বর শুনল তখনই সিদ্ধান্ত বদলে ফেলল। আরো একটা রাত বউয়ের আশেপাশে থাকার সুযোগ পাচ্ছে, হাতছাড়া কেন করবে? রাত একটা বেজে দশ মিনিটে তাদের আড্ডার সমাপ্তি ঘটে। এর মধ্যে বিলকিস বেগম পকোড়া, নুডলস, কফি এসব বানিয়েও খাইয়েছে। ইয়াসের সাথে ঘুমাবে অর্ণব। ইয়াসকে রুমে যেতে বলে অর্ণব চলে আসে তন্নির কক্ষের সামনে। দুবার দরজায় টোকা দেয়। অথৈ এবং তন্নির গল্পের সমাপ্তি ঘটেছে কিছুক্ষণ আগেই। অথৈ ঘুমিয়েও পড়েছে। ঘুম নেই তন্নির চোখে। তন্নি ঠিক জানতো অর্ণব আসবে। চটজলদি শোয়া থেকে উঠে গায়ে ওড়না জড়িয়ে নেয়। রুমের লাইট বন্ধ করে আস্তে করে দরজা খুলে এবং অর্ণবকে কিছু বলার সুযোগ না দিয়েই বলে ওঠে।
এখানে কেন এসেছেন?
অর্ণব হেসে জবাব দেয়।
তোমার নানিকে বিয়ে করব, হবু বউয়ের সাথে রোম্যান্স করতে এসেছি। তোমার কোনো প্রবলেম?
তন্নি অর্ণবের চুলগুলো মুঠো করে ধরে টেনে দেয়, রাগে গজগজ করতে করতে বলে।
আপনার মুখ দেখতেও ইচ্ছে করে না।
অর্ণব নিজের চুলে হাত বুলায়, এদিক ওদিক দৃষ্টি ঘোরাতে ঘোরাতে বলে।
দেখতে ইচ্ছে করে না তাতেই বিড়ালের মতো তাকিয়ে থাকো। বাই এনি চান্স যদি দেখতে ইচ্ছে করতো তাহলে কি করতে?
তন্নি অর্ণবের বুকে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দেয়।
বাদর ছেলে কোথাকার।
প্রিয় মানুষের সব কিছুই যদি প্রিয় না হয় তাহলে সে তোমার কেমন প্রিয় মানুষ হলো? যাকে তুমি ভালোবাসো তার সবটা জেনে বুঝে ভালোবাসতে হবে। ভালোবাসার মধ্যে উঁচু নিচু, কালো ফর্সা, যোগ্য অযোগ্য এমন কোনো ব্যাপার থাকে না। ভালোবাসা পারফেক্ট দেখে হয় না, ভালোবেসে পারফেক্ট বানিয়ে নিতে হয়। যে সমস্ত মেয়েরা বরের যোগ্যতা খুঁজে, অ্যাকচুয়ালি তাদের আমি মেয়ে বলতে পারি না। তারা মেয়ে হয়ে জন্ম নিয়েছে ঠিকই, তবে তাদের পার্মানেন্ট একটা নাম রয়েছে, লোভী। আর লোভ মানুষকে ধ্বংস করে দেয়।
শেষের কথাটা তন্নির মুখপানে তাকিয়ে তাচ্ছিল্য হেসে বলে অর্ণব। তন্নি দাঁতে দাঁত চেপে সবটা মন দিয়ে শুনে, চারিপাশে তাকিয়ে সকলের মনোভাব বোঝার চেষ্টা করে। অর্ণবের কথায় সকলেই ইমোশনাল হয়ে গিয়েছে, বেশ বুঝতে পারে। মেয়ে সম্পর্কে দারুণ এক অসম্মানীয় উপস্থাপন মেনে নেওয়া যায় একদমই না। তাই মৃদু হেসে দুপা এগিয়ে সাবলীল ভাষায় বলে।
একদম ঠিক বলেছেন ভাইয়া, তবে একটু ভুল বলেছেন। আপনার থেকে ভুলটাই আশা করেছিলাম আমি, তবে ব্যাপার না, আমি ভুলটা ধরিয়ে দিচ্ছি।
মতিয়ারা বেগম বলে।
তুই কথা কস ক্যান? অর্ণবের কথা হুনতে দে আগে। এখনকার মাইয়ারা এমনই, তারা যে।
তন্নি মতিয়ারাকে থামিয়ে বলে।
নানু, ওনার কথা কোনো যুক্তি নেই। আমার কথা শোনো, মজা পাবে। ইন্টারেস্টিং একটা কাপুরুষের গল্প শোনাবো, ধারণা বদলে যাবে, I promise.
চোখ দুটো জ্বলে ওঠে অর্ণবের। গোল আলুর মতো বড় বড় নয়নে তাকায় তন্নির মুখপানে। সাহস কত বড়, কাপুরুষ বলে। দাঁতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। অথই শুকনো ঢোক গিলে আবার এদের মধ্যে একটা যুদ্ধ লেগে যাবে।
মেয়েদের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে তার বাবা। প্রতিটা মেয়েই বাবা ভক্ত। বাবার মুখের ওপর কথা বলার সাহস তাদের হয় না, কারণ তারা বাবাকে অসম্ভব ভালোবাসে। আর কোনো মেয়েকে ভালোবাসার আগে তার বাবার কাছে নিজেকে সুপারস্টার প্রমাণ করা জরুরি। বাবারা অলওয়েজ চায় মেয়েকে কোনো ভালো ছেলের হাতে তুলে দিতে, সিগারেট খোর, উগ্র বদমেজাজি গুন্ডার হাতে নয়। তো একটা গুন্ডা যদি একজন সৎ বাবার মেয়েকে তুলে নিয়ে বিয়ে করে, অবশ্যই গুন্ডামি অবশ্যই গুন্ডাটি ভুল করেছে। এটার দায় নিশ্চয়ই মেয়েটি কিংবা তার বাবা নিবে না। বিয়ে করেছে ঠিক আছে, মাথা নিচু করে নিজের ভুল স্বীকার করে একটু বুঝিয়ে কথা বলা যায় না? কিন্তু না, উগ্র বদমেজাজি ছেলেটা তার মেজাজ বজায় রাখতে বাজে বিহেভিয়ার করে ফেলে শ্বশুরের সাথে।
তো তখন শ্বশুরের মনে জাগে তো তখন শ্বশুরের মনে প্রশ্ন জাগবে না ছেলেটির কি যোগ্যতা আছে? It's normal. মানুষকে আমার যেরকম সম্মান মানুষকে আমরা যেরকম সম্মান দিব, তারাও আমাদের ঠিক সেই রকম সম্মান ফেরত দেবে। এবার অর্ণব এবার মিস্টার অর্ণব ভাইয়া, আপনি বলুন, মেয়েকে ভালো ছেলের সাথে বিয়ে দিতে চাওয়াটা কি ধরনের লোভ?
অর্ণব দাঁড়িয়ে পড়ে, তন্নির দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে অথইয়ের পানে তাকায়।
বাসায় ফিরবো, চলো।
আমার প্রশ্নের জবাব দিয়ে যান। কাভার্ডের মতো পালাচ্ছেন কেন?
মনোয়ারা, ইভান এবং বিলকিস তাকিয়ে দেখছে শুধু। তাদের মাথা ধরছে না তন্নি এবং অর্ণবের মধ্যে সম্পর্কটা কি, এমন ব্যবহারই বা করছে কেন? অর্ণব কয়েক পা এগিয়ে একদম তন্নির মুখোমুখি দাঁড়ায়। শান্ত নয়নে তন্নিকে পর্যবেক্ষণ করে সাবলীল ভাষায় জবাব দেয়।
ছেলেটির বিদেশে যাওয়ার ডেট এগিয়ে আসছিল। ক্যারিয়ার এবং শখের নারী দুটোর মধ্যে কোনোটা বেশি মূল্য দিবে বুঝতে পারছিল না। শখের নারীর সংস্পর্শে এসে পুরুষের আগমন মেনে নিতে পারত না, তাই সিদ্ধান্ত নিয়েছিল শখের নারীকে বিয়ে করার এবং কিছুদিন একসাথে সংসার করে বিদেশে পাড়ি জমানোর, যাতে ছোট্ট পরীটার মনে অর্ণব ছাড়া অন্য পুরুষের আগমন না ঘটে। তাই জোর করে বিয়ে করেছিলাম এবং নিজের সাথে রাখতে চেয়েছিলাম। পরে তার বাবার কাছে গিয়ে ক্ষমা চাইব বলেও ঠিক করেছিলাম। ইমোশন প্রকাশ করতে পারি না আমি, গুছিয়ে নিজের অনুভূতির বিবরণও দিতে জানি না। শুধু জানি নিজের জিনিসকে নিজের কাছে আগলে রাখতে, এটাই আমার প্রবলেম।
বড় বড় পা ফেলে চলে যায় অর্ণব, পেছনে যায় অথই। তন্নি মাথা নিচু করে ফেলে। তাদের সম্পর্ক গোলক ধাঁধায় আটকে পড়েছে। এই ধাঁধা কখনো সমাধান হবে না। আর অর্ণব তন্নিও এক হবে না, তার পথ চলা আলাদা। বিলকিস তন্নির কাঁধে হাত রাখে, ধীর গলায় শুধায়,
ব্যাপার কি বল তো তন্নি?
তন্নি হাসার চেষ্টা করে বলে,
আমার বান্ধবীর সাথে সম্পর্ক ছিল, তাই একটু কথা শোনালাম।
বক্তব্য শেষ করেই ছোটে নিজ কক্ষের পানে। আখি পানিতে টইটুম্বুর, যখন তখন গড়িয়ে পড়বে। আর্থির বিয়ের ডেট এগিয়ে এসেছে। অর্ণব বাবার সাথে অফিসে যাওয়া শুরু করেছে। বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে কোম্পানি। ফর্মাল ড্রেস আপে একদম অন্যরকম লাগে অর্ণবকে। আশা বেগম শুধু তাকিয়ে থাকে ছেলের পানে, মাঝে মধ্যে নিজের মনেই বলে,
মাশাল্লাহ, আমার হীরের টুকরো ছেলে।
দীর্ঘদিন বাদে অর্ণব বায়না ধরেছে মায়ের হাতে খাবে। আশা বেগম ছেলেকে খাইয়ে দিচ্ছে। বিয়ে উপলক্ষে গতকালই আগমন ঘটেছে সুমি বেগমের। আদিল আসেনি, সে বিয়ের একদিন আগে আসবে। সিনথিয়া এসেছে শুধু। আগের বার আদিলের বোনের নাম কি দিয়েছিলাম মনে নেই, তাই সিনথিয়া দিলাম।
নিজ খায় মনোযোগী সুমি আচমকা বলে ওঠে।
এবার অর্ণবের বিয়েটাও সেরে ফেলতে হবে।
থমকে যায় সবাই। খাওয়া থেমে গিয়েছে ইতোমধ্যে। দৃষ্টি পড়েছে অর্ণবের পানে। অথৈ বিরক্তির সুরে বলে,
খালামণি, তুমি জানোই তো দাবার বিয়ে হয়ে গিয়েছে।
ডিভোর্স তো হয়ে গিয়েছে।
পানি পান করে গ্লাসখানা শব্দ করে টেবিলে রাখে অর্ণব। আর্থি মনে মনে প্রে করে ভাই যেন তার অতিরিক্ত হাইপার না হয়ে যায়। আর্থির মনোভাবনা বোধহয় বুঝল অর্ণব। কঠোর চোখ মুখ হঠাৎই শান্ত হয়ে যায়, মুচকি হেসে বলে,
মেয়ে দেখো খালামণি।
নড়ে চড়ে বসে সুমি, খুশিতে গদগদ হয়ে বলে,
নিধি তো আছেই, মেয়ে দেখার কী প্রয়োজন?
নয়নাও আমায় পছন্দ করে, দুই বোনকে বিয়ে করে ফেলি, কি বলো পাপা?
আনোয়ার কেসে ওঠে, ছেলের পানে চোখ পাকিয়ে তাকায়। অথই আর্থি হেসে ফেলে। আশা বেগম শেষ রুটির টুকরো অর্ণবের মুখে পুড়ে দিয়ে বলে,
নয়নাকে আনব, ভারী মিষ্টি মেয়েটা, আমার সংসার আলো করে ফেলবে।
নয়নাকে জিজ্ঞেস করো মাম্মাম, বছর ঘুরতে না ঘুরতেই বাচ্চা নিতে হবে এবং বাচ্চার নাম রাখতে হবে ময়না। রাজি থাকলে কালকেই কাজী ডাকো, বউ ছাড়া আর থাকা যাচ্ছে না। যাও একটু দুঃখ ভুলেছিলাম, খালামণি আবার হৃদয়ে ব্যথা দিয়ে দিল।
আনোয়ার চোখ মুখ কুঁচকে বলে,
আমার ছেলে এত বেহায়া কী করে হল?
রোমান্টিক মুভি দেখে তুমিও দেখবে রাতে, তাহলে দুজন একসাথে দেখব।
চাপকে তোমার গাল লাল করে দেব আমি।
শুধু তিন চারটা বউ এনে দিলেই হবে, গাল লাল করতে হবে না।
আনোয়ার চলে যায় উঠে। অর্ণব সহ বাকি সবাই হেসে ফেলে। আশা বেগম অর্ণবের কান টেনে দিয়ে বলে,
এত দুষ্টু কেন তুমি?
বউ আসলেই দুষ্টুমি বাদ দিব। যাও টাকলু উকিলের চুল ছুঁয়ে কথা দিলাম।
আনোয়ার চৌধুরীর দাদা ছিলেন গ্রামের সাধারণ একজন কৃষক। তবে তার ছেলেকে কৃষিকাজ করতে দেয়নি, স্কুলে পাঠিয়েছে, লেখাপড়া শিখিয়েছিলেন। সেই ফলস্বরূপ আনোয়ার চৌধুরীর বাবা শিক্ষকতার সুযোগ পেয়েছিলেন। এলাকার সুনামধন্য শিক্ষক খ্যাতি লাভ করেছিলেন। ছাত্রছাত্রী পড়িয়ে এলাকার বাজারে দিয়েছিলেন কাপড়ের দোকান। দুজন টেইলার্স রেখেছিলেন সেই সাথে। লোকজন দোকান থেকে কাপড় কিনে সেখানেই টেইলার্সের কাছে বানাতে দিত পোশাক। ততদিনে আনোয়ার চৌধুরীও স্কুলের গণ্ডি পেরিয়ে পা রেখেছিলেন কলেজে। পড়ালেখার পাশাপাশি বাবার কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়েছে ব্যবসা। এখন ঢাকা শহরে গড়ে তুলেছেন আটতলা বিশিষ্ট গার্মেন্টস। সেখানে শত শত কর্মচারী কাজ করেন। অর্ণব ঘুরে ঘুরে দেখেছিল সকলের কাজ। এটাই মূলত তার কাজ। সে ব্যবসার কিছু বোঝে না, টাকার হিসাবও ঠিকঠাক করতে জানে না। সেই দিকে আনোয়ার চৌধুরী একাই সামলায়।
বয়স পনেরো কি ষোলো হবে। একটা মেয়ে মনোযোগ দিয়ে সেলাই মেশিনে গাউন বানানোর চেষ্টা করছে এবং বারবার ব্যর্থ হচ্ছে। প্রচন্ড ভয় পেয়ে আছে মেয়েটি, মুখ দেখেই বোঝা যাচ্ছে। অর্ণব ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে মেয়েটার পানে। পারে না তো কঠিন কাজ করতে কেন গিয়েছে সেটাই মাথায় ঢুকছে না অর্ণবের। অন্য কোনো কাজ নিতে পারত। নয়বার চেষ্টা করার পরে মেয়েটা গাউনের গলার ডিজাইন সঠিকভাবে করতে পারে। চোখে ফুটে ওঠে প্রশান্তির হাসি। অর্ণবের ঠোঁটের কোণেও হাসির রেখা ফুটে ওঠে। পকেটে হাত পুরে ধীর গতিতে এগিয়ে আসে মেয়েটার পানে। সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে।
What is your name?
মেয়েটা চমকায়, ভয়ার্থক দৃষ্টিতে অর্ণবের পানে তাকিয়ে উঠে দাঁড়ায়, পরপর মাথা নুয়ে ফেলে। শ্যামবর্ণ গায়ের রং মেয়েটার। কম দামি গোলাপি রঙের সালোয়ার কামিজ পরে আছে। কপাল অবধি ঘোমটা টেনেছে টকটকে গোলাপি রঙের ওড়না দ্বারা। অর্ণব ভ্রু কুঁচকে ফেলে। গাউনখানা তুলে ভালো করে পর্যবেক্ষণ করে ফের প্রশ্ন করে।
নাম কি তোমার?
মেয়েটা এবার সাথে সাথেই জবাব দেয়।
আচ্ছা, কাজ করো।
সাথী মাথা নাড়িয়ে বসে পড়ে। আবারও সেলাই মেশিনে মনোযোগ দেয়। আশিক ফাইল হাতে অর্ণবের দিকে আসছিল। সাথীর সামনে অর্ণবকে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পা চালিয়ে এগোয়। অর্ণবের বাহু ধরে টেনে খানিকটা দূরে নিয়ে বলে।
মেয়েটাকে ভাবি পাঠিয়েছে।
অবাকের অষ্টম পর্যায়ে চলে যায় অর্ণব। তন্নি কি করে চিনল একে, আর কেনই বা পাঠালো? আশিক ফের বলতে শুরু করে।
মেয়েটার বাবা দ্বিতীয় বিয়ে করেছে। মেয়েটিকে এবং তার মাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। মাথা গোঁজার ঠাঁই ছিল না। তখন তন্নির সাথে ওদের দেখা হয়। তোর বউ ওনাদের ঘটনা শুনে তক্ষুনি আমাকে কল করে এবং আমার থেকে তোমার বাবার নাম্বার নেয়। দেন আঙ্কেল ওদের থাকার জায়গা দিয়েছে এবং এখানে চাকরি দিয়েছে।
ঠোঁট কামড়ে হাসে অর্ণব। কতদিন হলো মায়াবতীকে দেখা হয় না, চোদ্দ দিন হয়ে গেল। কলও দেয় না পচা মেয়েটা। অর্ণব সুযোগ খুঁজেছিল কি করে মেয়েটা দেখা পাবে। এবার কোনো ভুল করবে না, একটু প্রাইভেসি পেলেই বাসর সেরে ফেলবে, তারপর প্রেগনেন্ট হয়ে যাবে মায়াবতী। ময়না একবার উদরে জায়গা করে নিলে মায়াবতী লাফালাফি করতে পারবে না, তাকে ধরে দিতেই হবে অর্ণবের নিকটে।
আশিক, তুই কাল বিয়ে করবি সাথীকে?
আশিক বড় বড় নয়নে তাকায় অর্ণবের পানে। অর্ণব আশিকের গাল টেনে দিয়ে বলে।
মেয়েটা সুন্দর, তোকে চোরের মতো দেখায়, এমনিতেও মেয়ে পেতিস না।
আশিক শুকনো ঢুক গিলে মিনমিন করে বলে।
ভাই, আমি বিয়ে করব না।
সেটা আমি আর আন্টি ডিসাইড করে নিব, তুই জাস্ট মায়াবতীকে খবর দিবি কাল বিয়ে করছিস।
ভাই, বোঝার চেষ্টা কর আমার।
বাকিটা বলতে না দিয়ে অর্ণব বলে ওঠে।
তোর মেশিন দুর্বল, ঠিকঠাক সার্ভিস দিতে পারবি না। Don't worry, আমি কলিকাতা হারবালের ব্যবস্থা করছি।
নাক মুখ কুঁচকে ফেলে আশিক।
ভাই, তিন দিন পরে আর্থির গায়ে হলুদ।
কাল তোর বাসর কোথা থেকে শুরু করবি সেটা ভাব।
আশিক ফোঁস করে শ্বাস টানে, তাকায় সাথীর পানে। এই মেয়েটাকে বিয়ে করতে হবে, দেখতে খারাপ না, কিন্তু এত দ্রুত বিয়ে।
শোন আশিক, কাল দুটো বাসর সাজাস।
আশিক ভেংচি কাটে।
শালা, তুই জীবনে বাসর করতে পারবি না। ওইবার পাঁচ হাজার টাকার ফুল নষ্ট করেছিস।
এইবার নষ্ট করব না, ফুলের দাম না ওঠা অবধি দরজা খুলব না। অর্ণব চৌধুরী প্রতিজ্ঞা করল।
গাড়ি নিয়ে আসেনি আজকে অর্ণব। চার চাকা গাড়িতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করে না ও। অফিসের ব্যাগ কাঁধে ঝুলিয়ে ফুটপাত দিয়ে হাঁটছে। সূর্যি মামা ডুবে গিয়ে বেশ কিছুক্ষণ হলো। চন্দ্রা তারায় আসমান ভরপুর। ফুটপাতের চারিধারে তারার মতো গিজগিজ করছে মানুষ। অর্ণবের ভালো লাগে। সামনেই দেখা যাচ্ছে হাইকোর্ট, তার পাশে সরকারি কলেজ, দুটোই বন্ধ। এই রাতের বেলায় অবশ্য খোলা থাকার কথা না। কোর্টের সামনে চায়ের দোকানে তারেক রহমান চা পান করছে। অর্ণব হাঁটে, মাথায় দুষ্ট বুদ্ধি চাপে। লোকটার সাথে বেয়াদবি করতে ভালোই লাগে। অল্পতেই মাথা গরম করে ফেলে এবং রেগে গেলে কি করবে না করবে ভেবে পায় না। এই দৃশ্যটাই অর্ণবের মজা লাগে। কপালে ছড়িয়ে পড়া বড় বড় চুলগুলো বাঁ হাতে পেছনে ঠেলে পা বাড়ায় তারেক রহমানের দিকে। না দেখার ভান করে বসে পড়ে পাশে এবং চাওয়ালাকে আদেশ করে।
এক কাপ দুধ চা দিন চাচা।
তারেক রহমান আর চোখে পাশ ফিরে তাকায়। অর্ণবের মুখশ্রী দেখেই নাক মুখ কুঁচকে ফেলে। মনে মনে বেশ কয়েকবার বেয়াদব শব্দটাও আওড়িয়ে ফেলেছে। অর্ণব তাকায় তারেক রহমানের পানে। চোখাচোখি হয়ে যায় দুজনের। অর্ণব আশ্চর্য হওয়ার ভান ধরে বলে,
আরে শ্বশুর মশাই যে ভালো আছেন? আমার শাশুড়ি মা ভালো আছে তো?
ফোঁস করে শ্বাস টানে তারেক। জবাব দেবে না বলে পণ করেছে। মুখ ঘুরিয়ে চায়ের কাপে মনোযোগ দেয়। অর্ণব উত্তরের আশায় এখনো তাকিয়ে আছে। চায়ের কাপে শেষ চুমুক দিতেই তারেকের কিছু মনে পড়ে। সে চায়ের কাপ রেখে অর্ণবের দিকে ঘুরে। ততক্ষণে অর্ণবের চায়ের কাপ হাতে চলে এসেছে। ক্ষণে ক্ষণে চুমুক দিচ্ছে।
শোনো ছেলে, কিছু কথা ছিল।
অর্ণব হাসি মুখে বলে।
বলুন শ্বশুর মশাই।
আমার মেয়ে, হাঁ।
তারেক কথা শেষ করার আগেই অর্ণব কপাল কুঁচকে উচ্চ স্বরে বলে ওঠে।
শ্বশুর মশাই, বুড়ো বয়সে আবার মেয়ে হয়েছে আপনার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি। কিন্তু আপনি না আইনের লোক, সরকার যে বড় বড় অক্ষরে লিখে দিয়েছে দুটো সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়।
তারেক হতদম্ভ হয়ে অর্ণবের দিকে তাকিয়ে থাকে। অর্ণব আবারও বলে।
সরকারের কথা শুনলেন না, ভারী অন্যায়। আমার সাথে অন্যায় করছেন, আমার আপন বউকে আমায় দিচ্ছেন না। বউ ছাড়া রাত কাটানো কত কষ্ট আপনি তো জানেনই। রোমান্টিক মুভি দেখে আর কতকাল, মুভি বানানোর বয়স এটা।
তারেক কানে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে। বিল না মিটিয়ে গটগট পায়ে স্থান ত্যাগ করে তারেক। চায়ের দোকানদারের মিটমিট হাসি গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছিল। একটা ছেলে কতটা বেয়াদব হলে এভাবে পাবলিক প্লেসে মান সম্মান নিয়ে টানাটানি করতে পারে। তারেক হতাশ হয়। দুনিয়ায় কি আর ছেলে ছিল না? এই ছেলেকে সে জীবনেও মানবে না। দরকার পড়লে মেয়েকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেবে, তবুও এই ছেলের কাছে দেবে না। অর্ণব নিজের পকেট থেকে ওয়ালেট বের করে হাজার টাকার দুটো নোট গুঁজে দেয় চাওয়ালার হাতে এবং বলে,
আমার শালি হয়েছে মিষ্টি খেয়েও।
বাড়ির সামনেই তামিম ফোন হাতে দাঁড়িয়ে আছে। খানিকটা দূরে রীতি নামের মেয়েটা। দুজনেই একবার ফোনের স্ক্রিনে তাকাচ্ছে তো আরেকবার দুজন দুজনের দিকে তাকাচ্ছে। তারেক ভ্রু কুঁচকে তাকায়, এখানে হচ্ছেটা কি? ঠিক তখনই তারেকের আঁখি পলক বড় বড় হয়ে যায়। তামিম দুই আঙ্গুলে ঠোঁট ছুঁয়ে দেয়, আঙ্গুল রীতির দিকে তাক করে। এটাকে কি বলে? কিস? শুকনো ঢোক গিলে তারেক নিজ কপালে হাত বুলিয়ে এগিয়ে যায় তামিমের পানে। প্রথমেই ফোনটা টেনে নেয়, দৃষ্টি রাখে ফোনের স্ক্রিনে। স্পষ্ট লেখা দেখতে পায় রীতি লিখেছে।